আমি তো দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, পরিকল্পিতভাবে গোটা কলকাতাকে কনক্রিটের জঙ্গলে রূপান্তরিত করার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে গোটা কলকাতা জুড়ে। নিয়ম কানুন কিছু মানা হয় না, শুধু পয়সা দিলে সব কাজ হয়। পয়সা ফেকো তামাশা দেখো, এটা হচ্ছে কলকাতা পুরসভা। সারা বাংলার মতন কলকাতা পুরসভাও একই স্লোগানে বিশ্বাস করে, পয়সা ফেকো তামাশা দেখো। যে ওয়াকফের কোটি কোটি টাকা লুট হয়েছে কলকাতায়, ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিকে এই সরকারের আমলে কলকাতা কর্পোরেশনের নেতৃত্বে যেভাবে গোটা কলকাতা জুড়ে লুট হয়েছে তার একটা তদন্ত হওয়া দরকার। এবং খোঁজ নিলে হয়তো দেখবেন যে সমস্ত সম্পত্তির উপরে বহুতল নির্মাণ হচ্ছে সেগুলোর সঙ্গে কোথাও কোথাও ওয়াকফ সম্পত্তির সম্পর্ক আছে।